ভিশনটা পূরণের জন্য বাংলাদেশের সাথে আমেরিকা কিভাবে একসাথে কাজ করতে পারে, সেখানে আমাদের মূল তিনটা উদ্দেশ্য। আমাদের আমেরিকা হচ্ছে আমাদের সফটওয়্যার এবং ফ্রিল্যান্সারদের আউটসোর্সিংয়ের সবচেয়ে বড় ডেস্টিনেশন, যেখানে আমরা আসলে আমাদের সফটওয়্যার এক্সপোর্ট আমরা যে প্রায় ষাটটা দেশে করি, তার মধ্যে আমেরিকা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সফটওয়্যার এক্সপোর্ট হয়। আমাদের ফ্রিল্যান্সাররা যে আউটসোর্সিং করে সেখানেও কিন্তু তাদের ক্লায়েন্টের সংখ্যা কিন্তু আমেরিকাতে বেশি। তো আমাদের এই এক্সপোর্টটা বাড়ানোর জন্য আমরা আর কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি সে ব্যাপারে কথা হয়েছে। আমাদের রিসার্চ ইনোভেশন সেন্টার দশটা ইউনিভার্সিটিতে আমরা স্থাপন করব, সেখানে আমেরিকার ইউনিভার্সিটি এবং সরকার কিভাবে সহযোগিতা করতে পারে। আরেকটা হচ্ছে যে আমাদের বিনিয়োগ আকর্ষণ করার জন্য যেরকম আমাদের পোস্ট অধিদপ্তরের সাথে আমেরিকান পোস্টের কি ধরনের জি টু জি কোলাবোরেশন হতে পারে এবং আমেরিকার যেগুলো কোম্পানিগুলো আছে, বিশেষ করে ধরেন যে অ্যামাজন কিংবা স্টারলিংক, স্পেসএক্স, তাদের ইনভেস্টমেন্ট, গুগল, ফেসবুক, তাদের ইনভেস্টমেন্ট কোন কোন ক্ষেত্রে আরও বেশি হতে পারে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। ওভারঅল আমি বলতে পারি যে আমাদের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা আমেরিকার কি কি ধরনের সহযোগিতা পেতে পারি এবং একসাথে কিভাবে আমরা স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, এক্সপোর্ট আর্নিংটা বাড়ানো, এমপ্লয়মেন্ট জেনারেশন এবং ইনভেস্টমেন্টটা বাড়ানো, এ বিষয়ে কথা হয়েছে। কারণ একদিকে যেরকম আমাদের স্টার্ট আপে কিন্তু আমেরিকার প্রচুর বিনিয়োগ রয়েছে, আমাদের প্রায় আটশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ রয়েছে গত পাঁচ বছরের স্টার্ট আপে। আবার বাংলাদেশে এখন ওরাকল, মাইক্রোসফট সহ বেশ কিছু IT company, যেগুলো আমেরিকান কোম্পানি বাংলাদেশে কাজ করছে, আরও অনেক কোম্পানিকে আমরা বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি করার জন্য আকর্ষণ করতে চাই। তো মূলত আসলে একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ এবং আমেরিকা একসাথে কিভাবে কাজ করতে পারে, আর সর্বশেষ যেটা সাইবার সিকিউরিটি, সেখানেও যেহেতু আমাদের পারস্পরিক সহযোগিতা এবং সমন্বয় প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে যে আমাদের রপ্তানি আয় বৃদ্ধি করা আমেরিকাতে IT sector থেকে, আমাদের টেলিকম, পোস্ট এবং IT সেক্টরে আমেরিকার বিনিয়োগটা বৃদ্ধি করা, পাশাপাশি আমাদের উদ্ভাবন এবং দক্ষতা উন্নয়ন একত্রিত হয়ে কিভাবে কাজ করলে আমাদের আরও বেশি কর্মসংস্থান আমরা আইসিটি সেক্টরে করতে পারি, এবং চতুর্থ হচ্ছে সাইবার সিকিউরিটি, আমরা কিভাবে একসাথে মিলে আমাদের দুই দেশের সাইবার সিকিউরিটি এবং পুরো বিশ্বের সাইবার সিকিউরিটি এনশিওর করতে পারি। মোটামুটি এই চারটা পাঁচটা ইস্যুতেই বেশি কথা হয়েছে।
মূলত নির্বাচনের পরে প্রথম বোধহয় পিটার হাস কোন মন্ত্রীর সাথে দেখা করতে এলেন এবং আমরা দেখেছি নির্বাচন পরবর্তী কি ধরনের স্টেটমেন্ট ইউএস গভর্নমেন্ট দিয়েছে। তো সেই বাস্তবতায় নতুন ক্যাবিনেট, এই নির্বাচন, সে বিষয়ে কিছু বলেছেন কিনা?
আমাদের যেটা কথা হয়েছে যে আমরা নতুন সরকার, নতুন একটা ভিশন নিয়ে আমরা শুরু করছি। আমার সাথে এই নতুন বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং ভবিষ্যৎ একটা উন্নত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমরা কিভাবে একসাথে নলেজ পার্টনার হয়ে কাজ করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এর বাইরে আর অন্য কোনো আলোচনা হয়নি।
এগুলো করার ক্ষেত্রে উনি কোনো চ্যালেঞ্জ দেখছেন যেগুলো আপনার কাছে উল্লেখ করেছেন?
উনি আমাকে যেটা বলেছেন যে বর্তমানে আমেরিকার যারা বিনিয়োগকারী বা আমেরিকার যেগুলো প্রযুক্তি উদ্ভাবক বা ব্যবসায়ী কাজ করছে তাদের সাথে আরও বেশি করে কোলাবোরেশন করার, যাতে তারা আমাদের পক্ষের অ্যাম্বাসেডর হয়ে সারা বিশ্বের কাছে কথা বলে এবং তাদের কাছ থেকে কোনো সমস্যা আছে কিনা সেগুলো জানার জন্য। তো আমি বলেছি যে আমরা নিয়মিত হয়ে বসতে থাকব। আমরা ইউএস চেম্বার অফ কমার্সের সাথে আমরা নিয়মিত বৈঠক করি। আপনারা জানেন যে ওয়াশিংটনে মাননীয় প্রধানমন্ত্রী নিজে গিয়ে বাংলাদেশ ইউএস বিজনেস সামিট করেছেন, সেখানেও কিন্তু আমাদের ডিজিটাল বাংলাদেশ স্বপ্নদ্রষ্টা, স্মার্ট বাংলাদেশের যিনি স্বপ্নদ্রষ্টা সজীব ওয়াজেদ জয় ভাই, উনি স্মার্ট বাংলাদেশ নিয়ে প্রেজেন্টেশন দিয়েছেন। আমরা কিন্তু দেখেছি যে আমেরিকার অনেক প্রযুক্তি প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে আগ্রহী, কারণ বাংলাদেশের একটা বড় সংখ্যায় কিন্তু ছাত্রছাত্রীরা আমেরিকার বিভিন্ন কিন্তু প্রতিষ্ঠানে চাকুরিরত আছে, ওখানেও ভালো কাজ করছে। ফলে আমরা এটা নিয়মিতভাবে করতে থাকবো। এর সাথে আমাদের যেমন পার্সোনাল ডেটা প্রোটেকশন, তারপরে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আইওটি, রোবোটিক্স, এগুলো যে ফ্রন্টিয়ার টেকনোলজিস আছে সেগুলো নিয়েও যাতে আমেরিকা বাংলাদেশ একসাথে কাজ করতে পারে, এগুলো নিয়ে কথা হয়েছে।
ভাই, তাহলে বাংলাদেশের নির্বাচন, রাজনীতি এগুলো নিয়ে কোনো কথা হয়নি?
ভাই, তাহলে বাংলাদেশের নির্বাচন, রাজনীতি এগুলো নিয়ে কোনো কথা হয়নি?
না,
পলক ভাই, একটা বিষয়, অনেক অনেক মহল বলছে নির্বাচনের পর আমেরিকা থেকে বাংলাদেশের বিরুদ্ধে একটা ব্যবস্থা নিলেও নিতে পারে। সেক্ষেত্রে অ্যাম্বাসেডর আপনার সাথে কথা বললেন বিনিয়োগ, দুদেশের সম্পর্ক নিয়ে, আওয়ামী লীগের মন্ত্রী একজন এমপি হিসেবে আপনি কি মনে করছেন সম্পর্কে মধুর দিকে যাচ্ছে না আসলে খারাপ হতে পারে আপনার?
আমি তো মনে করি আমি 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 মনে করি যে আমাদের নতুন সরকারের নতুন মন্ত্রিসভার একজন নতুন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর সাথে একটি দেশের একজন রাষ্ট্রদূত দেখা করা এবং তার মধ্য দিয়ে বিভিন্ন ব্যবসা, বিনিয়োগ, কর্মসংস্থান, বিজ্ঞান, প্রযুক্তি, উদ্ভাবন এগুলো নিয়ে আলোচনা করার মধ্য দিয়ে নিশ্চয়ই আপনারা বুঝতে পারেন যে বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্ক যথেষ্ট ভালো রয়েছে এবং আগামী পাঁচ বছর নতুন সরকারের সাথে আরও নতুন নতুন বিষয় নিয়ে সম্ভাবনার দ্বারগুলো উন্মোচিত হচ্ছে।
এখনো পর্যন্ত নির্বাচনে তারা কংগ্রাচুলেট করেনি।
আমার কাছে ব্যক্তিগতভাবে আজকের এই বৈঠক থেকে সেটাই মনে হয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আমাদের বিশ্বের অন্যান্য দেশগুলো খুব আগ্রহী এবং আমেরিকার রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে নিযুক্ত জনাব পিটার হাস, উনার যে বিভিন্ন কথা এবং আলোচনা বিষয়বস্তু, এগুলোর থেকে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সাথে আমেরিকার ভবিষ্যতে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক এবং যে সম্ভাবনা সম্পর্কটা, এটা আরও বেশি সম্প্রসারিত হবে, আরও ঘনিষ্ঠ হবে এবং আগামী একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই স্মার্ট বাংলাদেশ রূপকল্প, সেটি পূরণের জন্য কিন্তু আমরা সকলের সাথে বন্ধুত্বের যে হাত বাড়িয়েছি, সেখানে আমেরিকার সাথেও আমাদের বন্ধুত্ব আরও সুদৃঢ় হবে এবং আমরা একসাথে মিলে কাজ করব দুই দেশের জনগণের জন্য, সারা বিশ্বের জন্য। আমার কাছে আজকের বৈঠক থেকে এটাই মনে হয়েছে।
ঠিক আছে, thank you.
এই মাসুদ ভাই,
একাত্তর।
মালটা দিয়ে দেন। এত প্রশ্ন।